ফুলপুকুরিয়া পার্ক গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার একটিমাত্র বিনোদন কেন্দ্র হচ্ছে ফুলপুকুরিয়া পার্ক, যা কিনা গোবিন্দগঞ্জ থানার গুমানীগঞ্জ ইউনিয়নে অবস্থিত। এই পার্কটি দেখতে যেমন সুন্দর, তেমনি সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে অশ্লীল এবং বেহায়াপনার ছড়াছড়ি। তো চলুন কথা না বাড়িয়ে জেনে আসা যাক ফুলপুকুরিয়া পার্কের অজানা কিছু তথ্য। আমি কথা দিচ্ছি আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার একটিমাত্র বিনোদন কেন্দ্র হচ্ছে ফুলপুকুরিয়া পার্ক, যা কিনা গোবিন্দগঞ্জ থানায় গুমানীগঞ্জ ইউনিয়নের ফুলপুকুরিয়া বাজারে অবস্থিত। মূলত এই পার্কটি একটি পুকুরের চারপাশকে ঘিরে তৈরি করা হয়েছে, তাই এই পার্কটিকে ফুলপুকুরিয়া পার্ক নামে ডাকা হয়। এই পার্কটিতে প্রবেশ করার সাথে সাথেই আপনি দেখতে পারবেন এই পার্কের সৌন্দর্যতা। এই পার্কটির আয়তন ছোট হলেও দেখতে অনেক সুন্দর। আপনি যদি শহরের কোলাহল থেকে একটু দূরে নিরিবিলি পরিবেশ পছন্দ করে থাকেন, তাহলে এই পার্কটি আপনার জন্য হবে একটি বেস্ট আইডিয়া। এই পার্কটিতে প্রবেশ করার সাথে সাথেই আপনি দেখতে পারবেন ছোট বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর রাইড, এবং বড়দের জন্য রয়েছে বেশ কয়েকটি বিশ্রামাগার।
সুবিশাল একটি পুকুর
আর যারা টোনাটুনি আছেন তাদের কথা তো নাই বললাম, তাদের জন্যও রয়েছে নানান ধরনের সুবিধা। এই পার্কটির চারপাশে ঘিরে রয়েছে আম বাগান ও লিচু বাগান, যা কিনা গোবিন্দগঞ্জ থানার টোনাটুনিদের পরিচিত একটি স্থান। আপনি এই পার্কে গিয়ে আপনার কোন বন্ধুকে এই লিচুর বাগানের নিচে দেখেছেন তাকে অবশ্যই মেনশন করবেন। যখন লিচুর সিজন হয় তখন এই পার্কটির লিচুর বাগান বন্ধ থাকে। আমরা যেহেতু লিচুর সিজনে গিয়েছিলাম সেহেতু কর্তৃপক্ষ থেকে অনুমতি নিয়ে লিচুর বাগানে প্রবেশ করি। যাই হোক, লিচুর বাগান বন্ধ থাকায় লিচুর বাগানের পরিবেশ আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি। পরিশেষে একটাই কথা, আমাদের গোবিন্দগঞ্জে যেহেতু একটি মাত্রই পার্ক, তাই সবাই সবার আত্মীয় স্বজনকে নিয়ে এই পার্কটিতে ঘুরতে যায়। আত্মীয় স্বজনের সামনে যেন আমাদের মাথাটা নিচু না হয়ে যায়, সেজন্য এই পার্কটির নিয়ম শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আমাদের। পরিশেষে একটাই কথা, এই পার্কটিতে ছোট বাচ্চাদের জন্য কয়েকটি রাইড রয়েছে। এই রাইডগুলো নষ্ট হয়ে রয়েছে। ছোট বাচ্চাদের এই রাইডগুলো অতি তাড়াতাড়ি সংস্কার করা হোক। এছাড়াও এই পার্কটির অনেক জিনিসপত্র নষ্ট হয়ে রয়েছে, সেগুলো সংস্কার করা হোক। এই পার্কটিতে যেহেতু সুন্দর একটি পুকুর রয়েছে, তাই এই পুকুরটিতে সুন্দর সুন্দর ডিঙ্গি নৌকার ব্যবস্থা করা হোক, যাতে করে এই পার্কটির সৌন্দর্যতা আরো বৃদ্ধি পায়। গোবিন্দগঞ্জের কোন কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।